নন্দকুমারে আলিয়ার প্যান্ডেল দেখে আমি তো পুরোই অবাক। মেলার মধ্যে জটাজটি করে কি যে কাউতালি মারিছি, আর কতটা ভিড়ের মধ্যে ঠাকুর দেখলাম। চলো তাহলে ভিডিওটা একদম প্রথম থেকেই শুরু করি। হ্যালো গাইস, আমি সুইটি। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমি একদমও ভালো নেই। আমার গলার আওয়াজটা শুনেই নিশ্চয়ই বুঝে গেছো আমি কেন ভালো নেই। প্রথমেই আমরা চলে এলাম নন্দকুমারের সেই বিখ্যাত আলিয়ার প্যান্ডেলে। প্যান্ডেলের ভিতরে ঢুকে যাওয়ার পর আমি তো আমার বরকেই খুঁজে পাচ্ছি না, অন্য কারোর হাত ধরছে চলছি। প্যান্ডেলে ঢুকতে যেখানে 2 মিনিট লাগা দরকার, সেখানে আমাদের 1 ঘন্টা পুরো লেগে গেছে। তোমরা কেউ যদি আলিয়ার প্যান্ডেল দেখতে গিয়ে থাকো তাহলে নিশ্চয়ই বুঝে গেছো যে কতটা পরিমাণে ভিড় হয়েছিল। আর ঢুকে গিয়ে দেখলাম পুরো রাজপ্রাসাদ ভাই, এত সুন্দর লাইটিং দিয়েছে। আমার তো দেখে পুরো চারিদিকটা ওয়াও ওয়াও লাগছে, এত সুন্দর লাইটিং করেছে। দিওয়ালি মানেই তো লাইটিং এর খেলা ভাই। আলিয়ার প্যান্ডেলটা সত্যিই অনেক সুন্দর করেছিল, আর বুঝতে পারছিলাম না থিমটা কিসের করেছে, বাট এত সুন্দর লাইটিং টাইটিং দিয়ে করেছে, আমার তো খুব পছন্দ হয়েছিল। নন্দকুমারে কিন্তু প্রত্যেক বছরই খুব সুন্দর প্যান্ডেল করে। এখানে দু একটা ঠাকুর হয় কিন্তু, বাট অনেক সুন্দর সুন্দর। প্যান্ডেল থেকে বেরিয়েই আমি তো ফটো সেশন শুরু করে দিয়েছি, আর আমার বর আমার ফটো তুলতে তুলতে পুরো ক্লান্তই হয়ে পড়েছে। তারপর এই যে আমারে দেখো, আমি একদম কতদিন পর দেখা হয়েছে বলে জটাজটি করতে শুরু করে দিয়েছি। মেলার মাঝখানে জড়াজড়ি কে করে ভাই? তারপরে ও আমাকে বলে, তে আমাকে একটু আইসক্রিম খাইয়ে দাও বেবি, বলে আমি ওকে একটু আইসক্রিম খাইয়ে দিচ্ছি। অনেকদিন পর দেখা হলে আমাদের এই কাউতালিগুলো হয়েই থাকে ভাই। বিয়ের আগের কথাগুলো মনে হলে আমার তো খুব মনটা খারাপ হয়ে ওঠে, কারণ আমরা এই দুজন বোন মিলে সারা রাত কাউতালি করে বেড়াতাম এই কালী পুজোর প্রত্যেকটা দিনগুলোতে। আর দেখো ভগবানের কি লীলা, আমাদের দু বোনের বিয়ে একই বছরেই হয়ে গেল। তারপরেই আমাদের বরগুলো এত ভালো যে আমাদের দু বোনকে কখনো আলাদা করতে দেয়নি। একসাথে আবার সেই কালী পুজো দেখতে বেরিয়ে পড়লাম। কথা বলতে বলতে চলে এলাম আবার একটা প্যান্ডেলে। এইটা নন্দকুমারই হয়েছিল, আলিয়া প্যান্ডেলের ঠিক অপোজিটে। এটা সেই আরজিকরের ব্যাপার নিয়ে থিমটা বানিয়েছিল। প্রায় এবছর যতগুলো প্রায় ঠাকুর দেখেছি, বেশিরভাগ ঠাকুরই আরজিকরের সেই থিমটা নিয়েই বানিয়েছে। তারপরে গাইজ কাউতালি মারতে মারতে চলে এলাম 5 স্টার প্যান্ডেলে। আর এখানে যা পরিমাণে ভিড় ছিল ভাই, রাস্তা পেরোতে গিয়ে তো আমাদের অবস্থা পুরো শেষ হয়ে গেছে। তারপরে ভিড়ে ঠেলতে ঠেলতে একদম ঢুকে গেছি প্যান্ডেলের মধ্যে। বিয়ের আগে কি ছিল জানি না ভাই, বিয়ের পরে তো যা ঘোরা ঘুরছি এই বছর, কালী পুজো, দুর্গা পুজো, লক্ষ্মী পুজো, কোনো পুজো ছাড় দেয়নি। একদম কাউতালি মারতে মারতে বর আর আমি দমকা ঘুরেছি, দমকা জম্মের ঘোরা ঘুরে নিয়েছি। এই প্যান্ডেলটাতে ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দরই করেছে। আর এখানে পুরো পাট আর হগলা এইসব দিয়ে এত সুন্দর একটা প্যান্ডেল বানিয়েছে। আর এই যে কি ভূতের মতো দাঁড়িয়ে আছে, আমি জানি না ঠিক কিভাবে কি থিম করতে চাইছে, বাট এত সুন্দর বানিয়েছে, তোমাদেরকে কি বলবো। আর আমার বর এনারে দেখিয়ে বলে, এই যে দেখো তোমার এক্স রে খুঁজে পাইছি। সবাই নিশ্চয়ই জানো কালী পুজো মানেই তমলুক আর তমলুক। তমলুকে এত পরিমাণে ঠাকুর দেখা হয়ে গেছে, তোমাদেরকে আর কি বলবো। আমার তো এই বছর প্রায় 52খানা ঠাকুর দেখা হয়ে গেছে। আর তোমাদের কার কার কটা ঠাকুর দেখেছো এই বছর, তোমরা কিন্তু অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করো। আর তমলুকে কে কে ঠাকুর দেখতে এসেছিলে তারাও কিন্তু কমেন্ট করতে ভুলো না। হাইটা হাইটা এত ঠাকুর দেখে ফেলেছি ভাই, আমার পায়ের অবস্থা তো একদম খারাপ হয়ে গেছে। তো এরপরে আমাদেরকে তো বাড়ি ফিরতে হবে। তো চলো, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ভালো লাগলে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। Bye bye.